যখন আপনি ডাল কাটতে যাবেন তখন আপনি মনে করেন আর হাত কাটা হলো।
ঝামেলায় পড়বো। ও মানে এনার হাত কাটা হলো, এটাই মনে করে আপনারা কেউ কাটেন না, বা তার শাস্তিও দিয়ে দিতে পারে।
হ্যাঁ, না না দিচ্ছে দিছে যে, হ্যাঁ,
দিছে? ওরে বাবা রে।
আগেকার লোক দিছে। একদিন ডাল কাটে শুকনো করে খড়ি জাল দিছিল, তখনই মনে করেন এই জিনিসগুলো তখন মারে ফেল দিছে।
ও মানে এখান থেকে শুকনো ডাল নিয়ে যাও, আমরা নিয়ে যাই পোড়াতে পারবো না, ক্ষমতা নাই।
না, ক্ষমতা নাই।
দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি কত বড় এই মাজারটি। আপনারা দেখুন, অনেক চড়া এবং অনেক বড়।
সাথে চোঙ্গার মধ্যে দুধ দেয়।
ও এখানে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুধ দিচ্ছে লাগে বুঝছেন। উনি এসে বলতে দুধ টুধ টাঙ্গা হলে এন হলে উল্টো হলে উল্টো হলে এলে বেদবি সেরেক। তাই করে যায় নামাজ পড়বে যায়, কিন্তু নামাজ পড়াতে পারেনি।
তাই মানে আবার বলেন তো নাকি
হ্যাঁ, এক সুরোয় তিনবার বলছে, তিনবারই ভুল আছে। তখন ওই আর নামাজ পড়ানি, অন্য একজন নামাজ পড়াতে এইখানেই
এখানেই মানে খালি বলছে যে তো ওটা দূর তোর দেশ না, এটা বেদাত এই সেই, হ্যাঁ বেদাত।
যে চব্বিশ না এলে বেদবি সেরেক। হা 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 এই।
এই বন্যাতে ভেসে এখানে এসেছে গাছ সহ, তখন গাছ এত ছোটো।
হ্যাঁ,
তারপরে আরও মেলা শুনেছি কিন্তু আর মনে নেই।
এই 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 গাছের বলে পাতা কেউ কাটতে পারে না, সমস্যা হয়,
গাছের পাতা কেউ কাটলে বলে তাকে বলে কেউ আসে আঘাত করে।
রাতে আঘাত করে। ওরে বাবা।
কিন্তু আবার।
দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই বগুড়া জেলা ঘোলাগাড়ি গ্রামে। এখানে অবস্থিত রয়েছে একটি মাজার শরীফ আমার হাতের পাশেই। এর পাশেই রয়েছে একটি ডাঁড়া। এই ডাঁড়া দিয়েই ভেসে এসেছিল সেই মাজার শরীফটি। একটি বিশাল বড় একটি তেঁতুল গাছ দেখেন, এই তেঁতুল গাছ এবং আম গাছ এগুলো সহই এখানেই শায়িত রয়েছে সেই আল্লাহর ওলি। দর্শক বন্ধুরা, আসলে এখানে এখানে যে গাছটি দেখছেন আপনার বিশাল বড় গাছ, এই গাছের লতা পাতা যদি কেউ ছিঁড়ে তাহলে সাথে সাথে তার অনেক বড় ক্ষতি হয়ে যায়, এমনকি তার মৃত্যু হতে পারে। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করবো এলাকাবাসীর মুখ থেকে শুনবো যে আসলে এই গাছকে নিয়ে কত কি রহস্য হয়েছে বা এই মাজার শরীফ নিয়ে কত রহস্য হয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন।
এই গ্রামের নাম
এটা হচ্ছে গোলাগাড়ি দোকানে, গোলাগাড়ি দোকানে।
নাম ও ভোলাগাড়ি দোগাড়া।
জি
ও আচ্ছা আচ্ছা, এই এই যে এই যে এটা সেই দাও নাকি এটা?
হ্যাঁ,
এটাই ডাঁড়া।
দাঁড়া
দাঁড়া,
আচ্ছা, এখানে অনেক প্রাচীন আমলে একটা মাজার বলেছিল এই গ্রামে, কোনটা সেটা?
এই যে এই যেটা, হ্যাঁ এটাই।
এই সামনে এটা? আচ্ছা, এই মাজারের আসলে কি ইতিহাস? এই মাজার বলে ভেসে আসছিল নাকি?
জি,
কিভাবে ভেসে আসছিল? পানিতে ভেসে আসছিল
পানিতে ভেসে ছিল
মানে গাছ
ওই গাছ সহ?
গাছ সহ।
ওটা কি গাছ?
তেঁতুল গাছ, আম গাছ, তারপরে আপনার বেল বেলার গাছ।
মানে যেমন এই কলার ভেলা যেমন ভেসে চলে আসে দল বা এরকম ভেসে চলে আসছে, তাহলে পানির উপর দিয়ে ভেসে চলে আসছে।
না, ওটা শুধু পানির উপরে ভেসে যাচ্ছে।
এই মাজার কোথা থেকে আসছে এরকম কোনো ইয়ে আছে?
আগে হ্যাঁ, মাজার বলতে পারবো না।
কিন্তু পানি এই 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 ডানা দিয়ে ভেসে আসছে,
জি, এটা তার বড় ছিল, এটা
সে সময় বড় ছিল। আসলে এই আল্লাহর ওলির নাম কি?
এটা আমি বলতে পারবো না সঠিকভাবে, ভেসে যাচ্ছে।
তাই কিন্তু ভেসে আসছে, এটা সত্যি।
জি,
তাহলে আমরা কোন দিক দিয়ে যাবো? এই
এই এই রাস্তা দিয়ে, এই যে, হ্যাঁ হ্যাঁ সামনে
এই রাস্তা দিয়ে। ও আচ্ছা আচ্ছা, এই ঈদগাহের সাথে যে মাজার এটাই নাকি?
এটাই।
এটাই।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দেখুন, এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু যাচ্ছি, আমরা
একটু একটু
দেখাবো যে এই মাজার নাকি বলে নাকি ভাসে আসছে পানি দিয়ে। ঠিক আছে, এই মাজারের অনেক ইতিহাস রয়েছে। তবে আমি মোশাররফ হোসেন ইমন, আপনারা জানেন যে আমি যেখানেই যাই না কেন সেটার একটা পিছনে কোনো একটা রহস্য থাকে। তো আমি আপনাদের দেখাতে চাই যে এই মাজার আর এই মাজারের ইতিহাস, আসলে অনেক ইতিহাস রয়েছে, অনেক অলৌকিক ঘটনা রয়েছে, কি রয়েছে। আর বড় কথা, আমি ইমন যেখানে যাই আর সেখানে নতুনত্ব কিছু থাকে। তো এখানে এসে আমরা দেখলাম যে হজরত শাহ কামাল দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা, হয়তো শাহ কামাল, আসলে শাহ কামালের নামই নাকি এই আল্লাহর ওলি। এই যে দেখুন, এই যে দেখুন, ও সুবহানাল্লাহ। এ রানা ভাই, একদম তো এটা বিশাল বড় মাজার।
হুম, বিশাল বড়। এই যে গাছ দেখেন, সেই তেঁতুল গাছ।
হ্যাঁ, ওরে তেঁতুল গাছ।
হ্যাঁ, তেঁতুল গাছ, আম গাছ,
হ্যাঁ, এই যে তেঁতুল গাছ দেখতে পাচ্ছি, এর আগেও আমরা একটা ভিডিওতে গিয়েছিলাম, সেখানেও কিন্তু এই তেঁতুল গাছ দেখেছিলাম। আর সেখানে কিন্তু বাঘ বসে থাকে, হ্যাঁ, এখনো আজও। এর আগে যে ভিডিওটা দেখছেন আপনারা, কিন্তু আজকে এতে দেখুন অনেক বড় একটা রোজা কিন্তু এখানে আমরা কিন্তু বলতে বলতেই দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এটা তো লোয়ার রাম নাকি? এই যে দেখুন, সেই সময়কার এটি দান বাক্স নাকি?
ধান বক্স,
এটা দান বাক্স।
ধান।
ও আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে মাজার। পাতা ভাঙলে বা ডাল কাটলে
ডাল কাটলে রক্ত, ডাল কাটলে সমস্যা হয়।
এখানে, ওরে বাবারে,
হুম, ডাল ডাল কাটবেন আপনি মনে করেন,
এই জন্য মনে হয় যে এখন পাতা এখানে সামনে আসে আছে, কিন্তু কেউ কাটেনি।
হ্যাঁ না, ওই যখন আপনি ডাল কাটতে যাবেন তখন আপনি মনে করেন আর হাত কাটা হলো।
বাপরে, ঝামেলায় পড়বো। ও মানে এনার হাত কাটা হলো, এটাই মনে করে আপনারা কেউ কাটেন না, বা তার শাস্তিও দিয়ে দিতে পারে।
হ্যাঁ, না না, দিচ্ছে দিছে যে, হ্যাঁ,
দিছে? ওরে বাবারে।
আগেকার লোক দিছে, একদিন ডাল কাটে শুকনো করে খড়ি জ্বালতেছিল, তখনই মনে করেন এই জিনিসগুলো তখন মারে ফেলতেছে।
ও মানে এখান দিয়ে শুকনো ডাল নিয়ে যাও, আমরা নিয়ে যা পোড়াতে পারবো না, ক্ষমতা নাই।
না, ক্ষমতা নাই।
এমনি ভালো, হ্যাঁ ভালো হলে
ওরে বাবা, হ্যাঁ এমনি ভালো হলি, কিন্তু বলা হচ্ছে সেই তেঁতুল গাছই মানে তাই বা এরকম।
তাই। হ্যাঁ, আর কোনো আপনি তেঁতুল খেতে পারবেন, এই জায়গায় তেঁতুল খেতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ডাল ডুল কাটা কুটে এলে করতে পারবেন না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো গাছের কোনো কিছু করতে পারবেন। এটা বছরে বছরে উড়িস হয়তো।
এ কোন তারিখে ওরস হয়?
এটা এই আপনার হলে তো মাস দেড়েক হয়ে গেল।
মাস দেড়েক এ হয়ে গেল আর কি, দেড় মাস আগে।
হ্যাঁ হয়ে গেছে এটা।
প্রতি বছরে ওই তারিখেই হয়।
এটা হ্যাঁ, প্রতি বছর তারিখে হয়।
ও তাহলে আপনি বলতেছেন এই এই গাছ বিশাল বড় একটা গাছ।
হুম,
এই যে দেখুন, এই যে আমাদের এই যে মাথার উপরে যে তেঁতুল গাছ আর এই রোজা, আর এখানে এই গাছের পাতা লতা কেউ হাত দিতে পারবে না, কাটতে পারবে না, ছাগলকে খাওয়াতে পারবে না, এবং কেউ শুকনা ডাল মানে খড়ি নিয়েও যেতে পারবে না জ্বালানি হিসাবে, তার ক্ষতি হবে।
না না, ক্ষতি হবে।
বাবারে। তো দেখি আসলে এখানে অনেক বড় একটা তেঁতুল গাছ
দর্শক বন্ধুরা, আমি যে আল্লাহর ওলির রওজা শরীফে রয়েছি, এই রওজা শরীফের উপর বিশাল বড় একটি তেঁতুল গাছ। আর এই যে দেখেন আমার পাশেই তেঁতুল গাছের যে পাতা লতা ঝুলিয়ে রয়েছে। আপনাদের কোনো শক্তি নেই যে গাছের একটি ডাল ভেঙে বাসা নিয়ে যাবেন বা নষ্ট করবেন, সম্ভব না। সাথে সাথে তার কোনো ক্ষতি হবে, তার প্রমাণ রয়েছে। এই যে দেখেন আমার পাশে, এখানে দেখেন যে অনেক তেঁতুল পাতা। আপনাদের শক্তি নেই এই পাতাগুলো নিয়ে যায় চুলায় রান্না করবেন, সম্ভব না, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর দর্শক বন্ধুরা, এখানে যে আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছে, ইনি এই যে পাশেই রয়েছে একটি ডাঁড়া, এই ডাঁড়া দিয়েই ভেসে এসেছিল এখানে, আর এখানেই শায়িত রয়েছে সেই আল্লাহর ওলি। আমি পুরা তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব, আসলে উনি কে বা কোথায় থেকে এসেছিলেন সব কিছু আমি এলাকাবাসীর কাছ থেকে শুনবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন। আমি কিন্তু দেখানোর চেষ্টা করব সেই আল্লাহর ওলি, যিনি কিন্তু পানিপথে কিন্তু ভেসে আসছিলেন এই মাজারটি। তো এদের দেখুন এমন একটি অবস্থা যে এত বড়, এইদিকে প্রায় কমপক্ষে আট ফিট, এদিকে বারো ফিট বা চোদ্দ ফিট, এত বড় একটি মানে রোজা বা মাজার আমি দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা তেঁতুল গাছ, তেঁতুল, হ্যাঁ। আর এই যে দেখুন এখানে একটা দান বাক্স দেখছি, সেটাও কিন্তু লোয়ার, মানে একদম সেই সময় রাজা জমিদারের বাড়ির যেমন লোয়ার সিন্দুক, সেরকমই মনে হচ্ছে অনেক দামি, এবং কেউ যেন ভেঙে এই অর্থটা নিয়ে না যেতে পারে, এরকমই আমি দেখতে পাচ্ছি। আর এখানে ঢোকার একটা ছোট্ট জায়গা রয়েছে, মানে দরজা, আমি যাব ভেতরে, কিন্তু আগে দেখাচ্ছি। এই যে দেখুন কত বড় এই রোজাটি। তবে এটি দেখবেন যে এই যে দেখুন, যেমন এই যে এখানে আমি হাত দিয়ে এদের ধরতে পারতেছি তেঁতুলের এত বড় গাছ, কিন্তু তেঁতুলের এই যে পাতা, কিন্তু বড় কথা এখানে একটি পাতা যে আপনি ছিঁড়বেন অন্যায়ভাবে না, কেউ ওখান থেকে নিয়ে যেতে পারে না। এমনকি এখানকার মরা খড়ি যে জ্বালানি হিসেবে আপনারা ব্যবহার করবেন কিন্তু নিয়ে যেতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই আল্লাহর অলি। আসলে অলিরা এসেছেন, অলিরা কিন্তু কখনোই মারা যায় না। আল কোরআন সূরা ইউনুস বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে অলিরা জিন্দা, অলিরা রিজিকপ্রাপ্ত। অলিরাও সবসময় আল্লাহর পক্ষ থেকে তাদের কবরে বা তাদের মাজারে কিন্তু হালাল রিজিক আসতেই থাকে, কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। তো এই হচ্ছে অবস্থা। আমি অত বেশি হয়তোবা আমি আপনাদের দলিল দিতে পারবো না, তবে এটাই সত্য যে ইনি একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহ। এই সেই বগুড়ার জমিনে কিন্তু ঘুমাচ্ছেন। আসলে কি আছে আমি একটু ওই পাশে যাব, তবে আপনারা আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে আসলে এই দেখো একদম মাটির একটু উপরে দেখেন, এই যে কবরের পাশেই দেখবেন এই যে এত বড় গাছ, আর এখানে কিন্তু পাতা লতা এসে আছে। কিন্তু আমাদের এলাকায় হলে কি হতো, এটা আমরা কেটে নিয়ে যেত ছাগলে খাওয়াতাম, বা অনেকে আমরা ইয়ার্কি করে কি করি, এই তেঁতুলের পাতাও কিন্তু অনেকে চাবিয়ে খায়। আমি দেখেছি, আমরাও খেয়েছি বা এখনো খাই। তো বিষয়টা হচ্ছে যে দেখেন আমি পিছনে এই যে দেখুন তেঁতুলের পাতা, মানে এখানে এই তেঁতুলের পাতা যে কেউ কাটতে পারে না, ডাল ছুঁতে পারে না, তার যে বিপদ হবে এটা কিন্তু আর বলার অবকাশ রাখে না। ঘটনা সত্য। তাছাড়া এত কাছাকাছি কিন্তু এরকম পাতালতা কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন থাকতো না। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত বড় রোজা, এত বড় রোজা আসলে আমি দেখিনি। আর সে হয়তো ব্যক্তি হিসাবেও অনেক লাশ, বা সে ব্যক্তি অনেক চড়া, অনেক উঁচু, এরকম বড়। আদি যুগেরা যারা মানুষ ছিল তারা কিন্তু আমাদের মতন এই সাধারণ এই এরকম ছোট ছোট না, অনেক অসাধারণ, অনেক বড় বড় ছিল, ঠিক আছে। তো এই যে সেই লোকগুলা ছিল, এই যে আমাদের রানা ভাইয়ের মতো, এই যে দেখুন কত বড় লম্বা। তো যাই হোক, রানা ভাইও রয়েছে আমার সাথে, আর আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি কত বড় এই মাজারটি। আপনারা দেখুন, অনেক চড়া এবং অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন গাছ, দুইটা আমের গাছ, বাট এই যে দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয়, এখানে একটা ভাই বলছিলেন যে এখানকার মরা পাতা সমূহ কেউ জ্বালাতে পারবে না, জীবন্ত পাতা তো কাটতেই পারবে না, গাছের ডাল লতা পাতা। কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন, এখানে যদি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, এগুলো কিন্তু শুকনা পাতা, এই যে দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, এগুলো এখানে ঠিকই মেরে রাখছে। কিন্তু আমাদের এলাকায় হলে বা এগুলো কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করতো, কিন্তু আসলে কি তাই?
আর এটা হচ্ছে অনেক বড় একটা ঈদগাহ, যে এই আশেপাশের মানুষরা এত বড় ঈদগাহ আমি আসলে খুব কমই দেখা হয়। আর এই ঈদগাতে কিন্তু বিশেষ করে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, যে নামাজে যে কয়েকদিন পরেই কিন্তু বড় ঈদ আমরা যেটা ঈদ উল আজহা, সেটা কিন্তু আমরা দেখতে পাবো যে হয়তো বা এই মাঠে কানাই কানাই ভরপুর এই এলাকার যে মুসল্লিরা তারা কিন্তু এসে এখানে সালাত আদায় করবে, ঈদের সালাত। তো আর এই পাশেই আমি কিন্তু ঈদের মাঠ মানে ঈদগার মধ্যে রয়েছে। আর এখানে এটা উত্তর বা পূর্ব প্রান্তে কর্নারেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই সেই তেঁতুল গাছ, যে তেঁতুল গাছ নিয়ে কিন্তু অনেক বক বক করেছি, আপনার ভালো লাগবে না কিন্তু বলতে তো হচ্ছে, হ্যাঁ, না বললেও তো পারতেছি না। তো আমি বলছি যে সূরা ইউনূস বাষট্টি নম্বর এবং তেষট্টি নম্বর আয়াতে এই ওলি আল্লাহর কথা স্পষ্ট। আমি যদি অন্ধ বোকা যদি না হই তাহলে আমি নিজেও পড়েছি, জানি যে অলিরা কখনোই মরে না, অলিরা রিজিক প্রাপ্ত। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে অলিরা যে রিজিক প্রাপ্ত, এরকম অলি এখানেই ঘুমায় রয়েছে এই জমিনে। এই যে দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে ঈদগাহ, ঈদগার মাঠ, আর এই পাশেই হচ্ছে তার রোজা বা মাজার, কবর, আমরা যাই বলি না কেন, এটা হচ্ছে এই বিরাট বড় ঈদগাহ। ঈদগার হচ্ছে প্রায় উত্তর বা পূর্ব কর্নারে কিন্তু অবস্থিত। এই যে দেখুন, কিন্তু আসলে এখন পর্যন্ত নাম পাইনি, চেষ্টা করবো যে এই অলির নাম কি। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের বিস্তারিত তুলে ধরবো। আচ্ছা, এই গ্রামেরই মানুষ আপনি?
এই গ্রামের আইনুর
এই গ্রামের। আপনার নাম? আইনুল। আচ্ছা বলেন তো, এই যে আপনার পাশে যে বিশাল একটা অলির মাজার দেখতে পাচ্ছি বা ঈদগাহ, এটা কিভাবে হলো, এর কাহিনীটা কি?
ঈদগাহ মাঠ, এটা আমরা ছোট থেকে দাদারাও গল্প করেছে, এই গাছ সহ নাকি এই আসি মাজার এটি মানে
গাছ সহ চলে আসছে কোন
গাছ সহ চলে যাচ্ছে, এটাই আমরা শুনি।
নেত্রী কি করে?
এই পানি দিয়ে ভেসে, বন্যার পানিতে এটা হচ্ছে।
এই বন্যের পানিতে আসে এখানে এটা হসে, এটা হসে।
আচ্ছা, নাম কি এই আল্লাহর অলির?
এই মাজারের নাম এখনো কেউ রাখতে পারেনি, কেউ থয়নি।
তাই এই বাবার নাম কেউ জানে না।
হ্যাঁ
সব জায়গায় কিন্তু সাইনবোর্ড পাওয়া যায়, নাম পাওয়া যায়,
না, কেউ জানে না। সাইনবোর্ড পাওয়া যায় এই জায়গায়, কেউ সাইনবোর্ড পাবে না।
তাই না?
না,
তাহলে কত শত বছর আগেকার এটা, তাও বলা অনেক আগেকার।
এটা অনেক আগেকার, অনেক আগেকার।
তবে আপনারা জানেন বন্যায় ভাসতে ভাসতে চলে আসছে আপনার দাদারা, তাই কিন্তু জানে না যে এটার নাম, আল্লাহর অলির নাম জানে না।
হ্যাঁ, এটা দাদারা গপ্প করছে, আমার দাদারা। হ্যাঁ, নাম কেউ জানে না, না এ কেউ জানে না।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু চেষ্টা করবো যে নাম আসলে কেউ জানে কি না।
তারপরে একজন ঈদ ঈদের নামাজ পড়াবে এসে এই যে গাছের সাথে চোঙ্গার মধ্যে দুধ দেয়, হ্যাঁ দুধ দিচ্ছিল আগে, বুঝছেন?
ও এখানে?
উনি এসে বলছে যে দুধ টুধ টাঙ্গা ফেলা এন ফেলা উল্টো ফেলা উল্টো ফেলা এলে বেদবি সেরেক।
হ্যাঁ হ্যাঁ,
তাই করে যায় নামাজ পড়বে যায়, কিন্তু নামাজ পড়াতে পারেনি।
তাই? মানে আবার বলেন তো নাকি
হ্যাঁ এক সুরোয় তিনবার বলছে, তিনবারই ভুল আছে। তখন ওই আর নামাজ পড়ানি, অন্য একজন নামাজ পড়াচ্ছে এইখানেই।
এখানেই মানে খালি বলছে যে তো ওটা দুধ টুধ দিস না, এটা বেদাত এই সেই, হ্যাঁ বেদাত শিরক।
যে চব্বিশ না এলে বেদবি ছেড়ে হা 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 এই বলছে ছেড়ে,
তারপরে ইমাম যখন যায় নামাজ পড়াতে লাগিছে পারেনি
তখন পারেনি। এক সুরে তিনবার বলছে, তিনবারই ভুল করছে। প্রথম সুরেই এখানেই তিনবার ভুল করছে।
এখানে। আচ্ছা, এরকম আর কি হয়েছে এলাকায়? আচ্ছা, যে গাছ বলে নাকি কেউ পাতা কাটতে পারে না, ডাল কাটতে পারে না,
এটাই না কাটতে পারে, অনেকের ক্ষতি হয়, অনেকের ক্ষতি হয় না।
তাই ক্ষতি হয়েছে এরকম এই এলাকার কোনো লোক আছে?
তাই এরকম এলাকার লোক ফসকা একজনের কথা বলা যাবে না।
আগেকার আম বলে, আগেকার আমরা শুনছি আগেকার, হ্যাঁ
তাই আগেকার যুগেকার?
এই
ওটা আগেকার কমিটি ছিল, গঠন করেছে,
ও
কিন্তু আমরা গাছের চড়ে গিয়ে পারি, কোনদিন আমাদের ক্ষতি হয়নি।
আপনারে করেনি, ক্ষতি হয়নি?
ক্ষতি করে না।
না না না, আগে গাছের চড়ে কত তেঁতুল পারছি, কিন্তু ঘটনা আমার জীবনের ঘটনা ওটাই একটা ঘটনা
ও তাই না? যে ওই দুধের একটা বিষয় আর এটা ভাসতে ভাসতে এসেছে পানিতে।
দুধের বিষয়। ভাসে, হ্যাঁ ভাসে আসে, আমরা শুনি।
ও তো কেউ বাঘের পিঠতে সাথে বাঘ বাবা হচ্ছে, মাছের পিঠতে মাইস হচ্ছে, তো একবার ইয়া দেবেন বন্যা বাবা বা পানি বাবা বা ভেসে আসছে বাবা, কিছু তো একটা দেওয়া লাগবে।
এটাকে একজন নাম রাখিছিল যে কাল্লা সার কি বেনা নাম ছিল, কাল্লা নাই এই অলির বেলায়।
কাল্লা শাহ, এই অলির কাল্লা নেই?
হ্যাঁ এটাই এখন ওটা পরে সাইনবোর্ড তুলে ফেলছে, মানুষ মানে নামটা পছন্দ হয়নি,
মানে এখানে যে আল্লাহর অলি ঘুমায় রয়েছে তার কাল্লা নাই? তাহলে কাল্লা গেল কোথায়?
তাই তো কয়।
আল্লাহ আছে কি না কেউ সঠিকভাবে জানতে পারবে না।
হ্যাঁ
তাই
জি, এখানে ঘটনা হচ্ছে এখানে ভেসে আছে, ওই কাপড়ের কাপড় সবাই ভেসে আছে,
এখানে ওই কাপড় না কাপড় সব ভেসে আসছে।
ভেসে আছে।
আসার পর
এখানে কিনারে চাপছে, গ্রামের মানুষের সবন দেখাইছে, এখানে আমাকে মাটি দিয়েন।
এই জায়গায়
হ্যাঁ, কেউ খুলেও দেখেনি ওই জায়গাটা।
ও মানে মারা যাওয়ার পরে ওইভাবে আসছে, ভাসতে ভাসতে চলে আসছে।
হ্যাঁ, ভেসতে ভেসতে আসছে, ওটার ভিতরে কি আছে কেউ বলতে পারে না।
হ্যাঁ, কিন্তু স্বপ্নে দেখা যায় তোমরা আমাকে এখানে মাটি দাও, এই ভিটার এই পাশে, এই নদীর পাশে।
মাটি দাও। হ্যাঁ হ্যাঁ,
ওটি ওটি আসে মানে
হ্যাঁ, এখানে আস্তানা হয়েছে,
ওটি ওটি আসে
ওইখানে রাস্তা না হয়েছে।
কিন্তু যে কাল্লা নাই বলে এরকম কথা শোনা যাচ্ছে, মাথা নাই।
এখন আমরা সেটা তো বলতে পারি পূর্বকালে কি হবে এখন তো সেটা তো আমরা জানি না, এখন শুনেছি, শোনা কথা, শোনা কথা তো কোনো দাম নাই।
ও কিন্তু আপনারা শুনেছেন এরকম শোনা কথা, কিন্তু এখানে কোনো সাইনবোর্ডও তো নাই,
নাই
জি না,
নামের বিষয়ে কোনো সাইনবোর্ড নাই, আপনারা দিতেও পারতেছেন না,
সাইনবোর্ড দিছিল একবার, কিন্তু ওটা আবার তুলে ফেলছে, তুলে ফেলছে, খাটেনি, আসলে কেউ
তুলে ফেলেছে, কারণ ওটা খাটেনি, নাম নাম হয়তো বা যুক্তি হয়নি।
আমরা আমরা নাম যেটা জানি না, আমরা মিশে এক নাম কয়া তো আমরা
যুক্তি হয়নি। যুক্তি মতো হলে ঠিকই লাগতো, যুক্তি মতো হয়নি।
না না, ওটাই ওটাই। আচ্ছা আচ্ছা,
কারিমুল ইসলাম।
কারিমুল ইসলাম। ও, তোমার নাম কি?
আব্দুর রাহিম।
আব্দুর রাহিম। আচ্ছা আচ্ছা, এই এই গ্রামে বাড়ি?
হ্যাঁ,
জি।
ও, তো এই যে এখানে মাজার, এই মাজারে তোমরা কি শুনেছো?
এই মাজার এই বন্যাতে ভেসে এখানে এসেছে গাছ সহ, তখন গাছ আছে ছোট।
হ্যাঁ,
তারপরে আরো মেলা শুনেছি কিন্তু আর নেই।
এই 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 গাছের বলে পাতা কেউ কাটতে পারে না, সমস্যা হয়,
গাছের পাতা কেউ কাটলে বলে তাকে বলে কেউ আসে আঘাত করে,
রাতে আঘাত করে। ওরে বাবা,
কিন্তু আবার তেঁতুল পেললে কিছু হয় না, কাউ কেউ তেঁতুল পেললে কারো ক্ষতি হয়, আবার কারো ক্ষতি হয় না,
তাই? কিন্তু গাছের পাতা কাটলে তার রাত্রে
ক্ষতি হয়।
ক্ষতি করে।
ক্ষতি করে। ও, তো তোমার নাম কি যেন বললেন?
কারিমুল ইসলাম।
কারিমুল ইসলাম, অনেক সুন্দর নাম। ওকে, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমি যে জায়গাতে রয়েছি এটা হলো বগুড়া সদর ঘোলাগাড়ি। আমার পাশেই যে একটি আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছে, উনি এসেছিলেন পাশে একটি ডাঁড়া, এই ডাঁড়া দিয়ে এ আসার পরে এখানে সে সেই গাছ সহ এখানে তার আস্তানা গাড়েন এবং এলাকাবাসীর স্বপ্নে দেখায় যে এখানে আমাকে সমাধি করে দেন। তখন থেকে এখানে তার রওজা শরীফ রয়েছে। দর্শক বন্ধুরা, আমি দেখলাম আসলে এই যে রওজা শরীফের উপরে যে বড় গাছটি দেখছেন, এই গাছটি নিয়ে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। এই গাছের লতা পাতা কেউ ছিঁড়তে পারে না বা তার অনেক ধরনের ক্ষতি হতে পারে। আর বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।